আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Limbix। এটি হচ্ছে একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Limbix এই ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে মাঝারি থেকে তীব্র মাত্রায় বিষণ্ণতা এবং এর সাথে সংশ্লিষ্ট উদ্বিগ্নতা রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন দেখা যায় অনেক মানুষ বিষণ্ণতাতে ভোগে, উদ্বিগ্নতাতে ভোগে, তাদের জন্য কিন্তু এই ওষুধটিকে খুবই গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কাজ করে থাকে। তাছাড়া নিদ্রাহীনতায় ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, মূল্যহীনতায় ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, পাশাপাশি উত্তেজনা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, পাশাপাশি মানসিক ও শারীরিক উদ্বিগ্নতা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে এবং আত্মহত্যার প্রবণতা রোধে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Limbix এই ট্যাবলেটটির সেবনবিধি কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির সেবনবিধির কথা যদি বলতে যাই তাহলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে রোগের তীব্রতা বেশি হলে সে প্রাথমিক পর্যায়ে দিনে 3টি ট্যাবলেট সেবন করতে হবে, অর্থাৎ সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি। কিছুদিন খাওয়ার পর ফলাফল যদি ভালো রেজাল্ট পাওয়া যায় তাহলে এক সময় ডোজ বা মাত্রা কমিয়ে এনে ওষুধটি খাওয়া বন্ধ করে দিতে হবে। আর ওষুধটির সর্বনিম্ন বা স্বাভাবিক মাত্রা যেটি, সেটি হচ্ছে প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট সেবন করার নিয়ম। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতিটা ওষুধের যেমন পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এই ওষুধটিতেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সেগুলো হচ্ছে রক্তচাপ কমে যেতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, অবসাদ ভাব হতে পারে, চোখে ঝাপসা দেখা ভাব হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের এই ওষুধের উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তারা কিন্তু সেই সকল রোগীরা কিন্তু ওষুধটি সেবন করতে পারবে না।
তাছাড়া যে সকল রোগীদের মির্গি রোগ আছে, গ্লুকোমা রোগ আছে এবং বহুমূত্র রোগ আছে, সে সকল রোগীরা যদি এই ওষুধটি সেবন করতে হয় তাহলে কিন্তু ওষুধটি সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর বিশেষ করে গর্ভবতী ও স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই ভালো, অর্থাৎ ওষুধটি সেবন করা যাবে না। আর Limbix এই ট্যাবলেটটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 10 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।